সালামু আলাইকুম আমার এই ভিডিওটিতে অনেকে হতো আজকে আমাকে জামাতের সাথে আবার জামাতের অনুসারী বানাই দিতে পারেন কিন্তু জামাতের অনেক কিছুতে আমার নিজেরও আস্থা নাই আবার অনেক কিছুতে আস্থা আছে যেমন ধরেন গতকালকে জামাতের আমির তিনি যেই ঘোষণা দিয়েছেন এই কথা আমার পুঙ্খানুপুঙ্খ বিশ্বাস হয় যে ঠিকই জামাত যদি ক্ষমতায় যায় এই কাজটা জামাত করবে অন্তত ওনার এই ঘোষণার পরে বাংলাদেশের বাকি যে রাজনৈতিক দলগুলো আছে এই মুহূর্তে বিশেষ করে বিএনপি তাদের জন্য তো একটা হিউজ চ্যালেঞ্জিং ইস্যু এখানে তৈরি হচ্ছে আমরা যাদেরকে জনগণের প্রতিনিধি বলি এমপি সাহেবরা তারা যখন ক্ষমতায় যায় রাষ্ট্রের যত ধরনের সুযোগ সুবিধা আছে ভোগ করা সাধারণ জনগণের ভোটে যারা কি বলা হয়েছে এমপি হয় তারা কি সাধারণ জনগণের মধ্যে সুযোগ সুবিধা ভোগ করে জীবনেও না তারা যে গাড়িগুলো ব্যবহার করে এগুলা ধরেন কোটি কোটি টাকার গাড়ি কিন্তু বিনা শুল্কে তারা এই গাড়িগুলো ক্রয় করার সুযোগ পায় আবার ধরেন নানান ধরনের সুযোগ সুবিধা যেগুলো রাষ্ট্র তাদেরকে দেয় পুরাটাই কিন্তু ভোগ করে যাই হোক এখন জামাতের যিনি আমির আছেন ডাক্তার শফিকুর রহমান দীর্ঘদিন অসুস্থ ছিলেন তো অসুস্থতা প্রায় দেড় মাস পরে তিনি আবার গতকালকে আলোচনায় আসছেন একটা বক্তব্য দিয়ে বক্তব্যের খুবই সারমর্ম আমি যদি ওনার চ্যালেঞ্জিং নেই যেটা অন্যান্য দলকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে এরকম বক্তব্য যদি বিএনপি দেয় রাতারাতি বিএনপির ভোট যাবে এই বক্তব্য যেই দিবে তার ভোটই বাড়বে তবে ভবিষ্যতে কতটুকু পালন করবে এটা একটু কারণ আমরা আমাদের জুলাই আগস্টের যেই নেতাদের দেখি আজকে যারা এনসিপির বা ও বিভিন্ন জায়গায় আছেন সরকারে আছেন প্রত্যেকে আওয়ামী লীগের একজন মন্ত্রী ওবায়দুল কাদের যা যা সুযোগ সুবিধা নিচ্ছে নাহিদরা তারপরে আসিফরা মাহফুজরা সব নিচ্ছে এক ইঞ্চি কম নাই যাই হোক তবে জামাতের আমির বলছেন ক্ষমতায় গেলে জামাতের কোন সংসদ সদস্য সরকারি প্লট নেবেন না হিউজ একটা কঠিন কথা কিন্তু যে যদি জামাত ক্ষমতায় যায় তাহলে আমাদের এমপিদের জন্য যে সরকারি প্লট গুলো বরাদ্দ থাকে এইটা জামাত দিবেন শুধু এখানেই শেষ না কর ছাড়া গাড়ি ব্যবহার করবেন না মানে এই অংশটা আরো ভালো লাগছে যেমন ধরেন এই যে প্রাড়ুর মতন দাবি দাবি গাড়ি এইগুলা যারা চড়েন বা আরো উচ্চ রেঞ্জের যে গাড়িগুলা চড়েন আমাদের এমপিরা মন্ত্রীরা তারা কিন্তু এটা বিনা শুল্কে এই গাড়িগুলা মানে ক্রয় করার এবং কি চড়ার সুযোগ পায় ট্যাক্স দিতে হয় না কিন্তু জামাতের আমির বলছেন যে কর ছাড়া তারা গাড়িও ব্যবহার করবেন না আমার এই কথাটা টোটালি বিশ্বাস হয়েছে এটার একটু ব্যাকগ্রাউন্ডও আছে অতীতে যখন জামাত বিএনপির সাথে ক্ষমতায় গিয়েছিল তো জামাতের যে দু একজন এমপি মন্ত্রী ছিল তাদের বিরুদ্ধে আসলে দুর্নীতির ওই বিষয়টা সামনে আসে নাই আবার ধরেন জামাতের নেতৃত্বের মধ্যে একটা জিনিস আছে কি বলা হয় হয় যে জামাতের নেতৃত্বে যাইতে হলে নেতার কাছের হইলে কিন্তু এখানে এক্সট্রা কোনো সুবিধা না যেমনটা আমাদের অন্যান্য দলে হয় তবে দু একটা জায়গায় ভক্তির জায়গা থেকে হয় যেমন মরানাদাল হোসেন সাইদি সাহেবের ছেলে মাসুদ সাইদি তিনি সাইদি সাহেবের জনপ্রিয়তার একটা অ্যাডভান্টেজ পাচ্ছেন আবার ধরেন গোলাম আজম সাহেবের ছেলে তারাও কিছুটা ওই যে বাপের নামের ইয়া পাচ্ছেন কিন্তু দলীয় কমিটিতে পদ পদবিতে অথবা র্যাঙ্কগুলো যখন তৈরি করা হয় সেখানে জামাতের একজন কর্মীকে প্রত্যেকটা ধাপে ধাপে পার হইয়াই কিন্তু এই জায়গাতে আসতে হয় যার কারণে পরিবার ভিত্তিক যেই একটা দল স্ট্যান্ড করে লাইক আওয়ামী লীগ অথবা বিএনপি জামাতের মধ্যে এটা নাই জাতীয় পার্টি তো আছে পরিবার ভিত্তিক এনসিপি তো আছে কোনটা কোরাম ভিত্তিক এরাই ধরেন এনসিপি এরাই জাতীয় নাগরিক পার্টি এরাই সমন্বয়ক আবার এরাই ওই যে আরেকটা কি নাগরিক শক্তি হয়েছিল আবার এরাই বাকশাস এরকম কিন্তু আমরা দেখি যে হাতে কোনো পাঁচ দশজন মানুষ একটা কোরআন টিমের মধ্যে কাজ করে বাট জামাতের মধ্যে এই জায়গাটা ব্যতিক্রম আছে এখন কেমন হবে যে আমাদের প্রত্যেকটা দলের রাজনৈতিক নেতারা যদি নির্বাচনী ইশতেহারে ঘোষণা দেন যে হ্যাঁ ভাই জনগণের ভোটে আমরা কি বলা হয় যে ধরেন এমপি হয়েছি মন্ত্রী হয়েছি সো আমরা এক্সট্রা অ্যাডভান্টেজগুলো নিব না এরপরে জামাতের আরেকটা জিনিস ভাল লাগছে দেখেন যে ওনার চিকিৎসা যেটা উনি চাইলে পৃথিবীর যে কোনো দেশে নিতে পারতেন কিন্তু বাংলাদেশের বাইরে যায় কেন তিনি বলছেন বাংলাদেশের চিকিৎসার প্রতি তার আস্থা আছে কিন্তু আমরা অন্যান্য দলের বেলায় দেখি জামাতের অন্যান্য নেতাদের খবর আমি জানি না বাট তিনার খবরটা যখন সামনে আসছে যে সামান্য চোখ দেখাবেন নাক দেখাবেন মানে ফিজিক্যাল যে আছে রুটিন ওয়ার্ক এটার জন্য ভাই সিঙ্গাপুর তারপর থাইল্যান্ড মালয়েশিয়া আরো বিভিন্ন দেশে কিন্তু আমাদের রাজনীতিবিদরা যায় আর এজ দেশের মানে স্বাস্থ্য যে সেক্টরটা আছে এটা গোয়া মারা খাইছে তো সেইখানে জামাত আমিরের স্ট্যান্ডটাও আমার ভালো লাগছে যে দেশের এমপি মন্ত্রীরা বাংলাদেশে চিকিৎসা করবে যত জটিল রোগের পরিবারও তাইলে আমাদের স্বাস্থ্য সেক্টরটা ভালো হবে আমার মনে হয় এটা বাকি দলদের জন্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে ইভেন এই বক্তব্য বাংলাদেশের আঠারো বিশ কোটি যাই হোক প্রত্যেকটা মানুষ পছন্দ করছে যে হ্যাঁ আমার দলের নেতারা যদি এরকম কথা বলার মতো হইতো আমার নেতা যদি এরকম সাধারণ চিন্তা করত এটা মানুষ পছন্দ করে দেখা যাক কি হয় ভালো থাকো